কারেন্ট প্রপারলি না পায় কার দোষ হইব উচিত? তোমার তো কেউ চিনে না, চিনে তো আমারে। পারবা? হুম, শিওর? হাতের করো।
লাগান, দশটা লাগান, দপ্তরে লাগাইলে ওই যে আমরা ট্রান্সফরমার বলি, ট্রান্সফরমার বুঝছেন তো সাংবাদিক বন্ধু, ট্রান্সফরমারটা পুড়ে যাবো গা। এই যে দুশো বাড়ি আছে, দুইশো বাড়ি বা পাঁচশো বাড়ির জন্য একটা ট্রান্সফরমার দেয় কি ওরা যা লোড করছে সবটা মিলে একটা ট্রান্সফরমার। আমি ইঞ্জিনিয়ার না, চিফ ইঞ্জিনিয়ার বসে আছে। যখন আপনি বাড়াইতে থাকবেন আর ট্রান্সফরমারের পাওয়ার থাকতেছে না, দেখবেন এটা কি কয়, অল্প চলে যায়, লো ভোল্টেজ, তার পুড়ে যাওয়ান, ট্রান্সফরমার নষ্ট হন। তাহলে কার কারণে পড়লো? বিদ্যুৎ নিগমের কারণে নি। আপনি বাড়ি ঢুকলে আবার আপনি কবেন ঢুকেন না বাড়ি, বাস্তবটা বুঝতে। ওই জন্য স্মার্ট মিটার বৈধ গ্রাহকের জন্য অসম্ভব ভালো। আপনার লোড লাগতো না ওখানে কম, এখানে ট্রান্সফরমার মধ্যে একটা স্মার্ট মিটার বলবে, বাড়িতে বলবে, হলে কি কারেন্ট গেলে কই লগে লগে মেইন জায়গা যাইয়া টুং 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 করে আওয়াজ হবে, সাথে সাথে দপ্তরের লোক আসবে। হ্যাঁ, লেট হতে পারে, কি গ্যারান্টি আছে? বিদ্যুৎ হয়েছে দেখি কি আপনি হান্ড্রেড গাড়িটা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেলে একটা কলকবজা লড়ে গেল গা, যত ভালো গাড়ি আনেন হইতেই পারে, কিন্তু আমাদের পেশেন্স শক্তি কম, ধৈর্য শক্তি কম। এখানে রাগ করেন না, আমি সবাই দোষ দিই না। এখানের মধ্যে যারা আইছে তাদের মধ্যে তো হুকলাইন লাগাই না আইছে সবাই না, ভালো মানুষের শ্রদ্ধা করি, কিন্তু বিল দেয় না, এটাও তো আছে। আপনি কারেন্টও নিবেন, বিলও দিতেন না, বকবেন। কে লেগা কেউ দিকা দিছে আপনারে? আপনার কারণে বৈধ গ্রাহকরা ক্ষতি হইতেছে। সেজন্য বৈধ গ্রাহকদের বলছি, যেখানে হুক লাগাইব কয়ে দেন। বিদ্যুৎ বিল দেয় একশো জনের মধ্যে আটত্রিশ পয়েন্ট টু ফোর, আমবাসা বত্রিশ পয়েন্ট থ্রি এইট, মানে ষাট জনের বেশি দেয় না।
কল্যাণপুর সাতাশ পয়েন্ট টু জিরো পার্সেন্ট, হাসছেন না? পদ্মবিল twenty five point six five percent, মানে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট। মুঙ্গিয়াকামি তেরো পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্ট। আমরা সচেতন নাগরিক নি, আমার বিদ্যুৎ পেতে হবে। Very good, I am ready to give. আমি দায়িত্ব পালন করিনি, আমার কর্তব্য আমি পালন করিনি। আমি যে বিদ্যুৎ নিগম, আমি বিদ্যুৎ যে নিতেছি লাইন করে এই কোটি কোটি টাকা খরচ করে দিতেছে, তাহলে আপনি যদি না দেন তাহলে বৈধ গ্রাহক যারা, ওই যে চৌত্রিশ জন দেয়, তাদের উপরে চাপ আসছে, বৈধ গ্রাহকদের উপর। একবারও চিন্তা করবেন না এই লাইনটা, একবারও চিন্তা করবেন না। এগুলি চিন্তা করতে হবে, আপনি এই লাইনগুলি চিন্তা করতে হবে। এখন এই যে বলছে হুক লাইন, কেন আপনি চুরি করতেন? এবার টাকা না থাকলে ব্যাংক লোন দেবে, ব্যাংক দেবে না, ব্যাংকের বাবা দেবে। আমাদের দায়িত্ব। আপনি অ্যাপ্লাই করছেন কজন? দায়িত্ব বলবেন। আজকে এই জিনিসগুলি ভাবতে হবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।